আবার একটু অ্যাড্রেসটা বলে দেন পুনরায় আবার একটু শুরু করে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের পাশে, দ্বিতীয় এবং তৃতীয় তলায় আর্চি ফাইবার bathtub. তো আমাদের এখানে হচ্ছে আপনার একেবারে কম বাজেট থেকে শুরু করে সবচেয়ে লেটেস্ট যে bathtub গুলো আছে সব bathtub অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো এখন আমরা হচ্ছে যে bathtub গুলো দেখাবো এগুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের আমাদের হচ্ছে jacuzzi বডি মেসেজ bathtub, যেটার মাধ্যমে হচ্ছে আপনি শাওয়ারের পাশাপাশি হচ্ছে বডিটাকে আপনাকে মেসেজ করে নিতে পারবেন। এটা হচ্ছে এখানে আপনার ঠান্ডা গরম পানি দুইটা অপশনই দেওয়া আছে, আপনি চাইলে দুইটা ইউজ করতে পারবেন। এই যে দেখে এখানে আপনাকে আমি লাইভ কি চলে,
না, লাইট অন করে দেন, লাইভ চলতেছে।
লাইভ
জি
শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি, আমাদের হচ্ছে আপনার ঠান্ডা গরম পানির অপশন এখানে দেওয়া আছে। এই যে এখন হচ্ছে আপনার পানিটা ইন হবে, হ্যাঁ,
জি।
এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার অপশন।
আর কি কি অপশন আছে? এটা একেবারে লেটেস্ট কালেকশন কি এটা ভাই?
জি, এটা সম্পূর্ণ আপনার লেটেস্ট কালেকশন। এটা হচ্ছে আপনার এয়ার বাবল সিস্টেম আছে, নিচ থেকে আপনার যে প্রেশার হবে এটার মাধ্যমে হচ্ছে আপনার, হ্যাঁ, এয়ার এয়ার বাবলের সুবিধাটা হচ্ছে আপনার নিচ থেকে বুদবুদ হয়ে পানিটা উপরের দিকে উঠবে এবং এটা আপনি যখন শুয়ে থাকবেন তখন আপনার পিছনের পিঠের যে মেরুদণ্ড যত আপনার রগ বা শিরা আছে সবগুলোকে আপনার ব্লাড সার্কুলেশনটা একেবারে সচল এবং স্বাভাবিক রাখবে।
এয়ার বাবলটা একটু দেখাবেন প্র্যাকটিক্যালি, এবং এয়ার বাবলের সুবিধাটা কি থাকতেছে?
এবং হচ্ছে পাশাপাশি যে বডি ম্যাসেজটা আছে এটার আপনার শরীরে ব্যথা থাকলে সম্পূর্ণ ব্যথাটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এইটা হচ্ছে আপনার এগুলো অ্যাক্সেসরিজগুলো দেখেন সবচেয়ে লেটেস্ট কালেকশন আপনার গোল্ডেন কালারের মধ্যে। এবং এই bathtub হচ্ছে আপনারা এখানে ইউএসবি কেবলের মাধ্যমে হচ্ছে আপনি গান শুনতে পারবেন এবং এছাড়া হচ্ছে হ্যাঁ সাউন্ড সিস্টেম রয়েছে এবং ব্লুটুথ কানেক্ট করে নিতে পারবেন ফোনের মাধ্যমে।
সাউন্ড সিস্টেম রয়েছে এটাতে। এই যে ফোনটা, ইয়েস,
এবং এটা হচ্ছে আপনার টাচেও চলবে এবং হচ্ছে যে ওয়াটারপ্রুফ আমাদের রিমোট আছে, রিমোটের মাধ্যমে চলবে এবং অ্যানালগ সিস্টেমও দেওয়া আছে।
ও
তো প্রথমে হচ্ছে আমরা এটা এবং পাশাপাশি এগুলো কিন্তু কালার চেঞ্জ হবে, পানির কালারটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা,
সেটা হচ্ছে এই যে দেখেন, এখন আমি রিমোটের মাধ্যমে হচ্ছে নিচ থেকে এয়ার বাবল সিস্টেম অন করে দিলাম।
এয়ার বাবলটা অন হয়ে গেল।
জি, এই যে এখন এটার যে প্রেশার হচ্ছে এই প্রেশারের মাধ্যমে আপনার সম্পূর্ণ শরীরের যে ইয়াগুলো আছে আপনার ব্লাড সার্কুলেশনটা এটা সম্পূর্ণ একেবারে রিল্যাক্স করে দেবে আপনার। আবার হচ্ছে আপনি যখন এটা এখন অফ করে দিতে পারবেন এবং এই যে দেখেন আমি আমার বডি ম্যাসেজটা ছেড়ে দেখাচ্ছি, এই যে
এটা বডি ম্যাসেজ।
জি, এই যে বডি ম্যাসেজটা যে এখন পানির প্রেশারের মাধ্যমে হচ্ছে ম্যাসেজ হচ্ছে। হ্যাঁ, এই দেখেন ওয়াটারফল সিস্টেম, পানিটা কত সুন্দরভাবে আসতেছে। আবার অন করে দিলাম।
সম্পূর্ণ লেটেস্ট আধুনিকতার ছোঁয়া রয়েছে আমাদের এই jacuzzi-তে। এবং কি কি ফাংশনগুলো রয়েছে সব ফাংশনগুলো দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এটা দেখেন পানিটা মনে হচ্ছে প্রাকৃতিক ঝর্ণা থেকে আসতেছে একেবারে আপনার, ঠিক আছে।
হ্যাঁ
এবং এই যে দেখেন আপনি কিন্তু এই যে এখন যে প্রেশার হচ্ছে পানির প্রেশারে, এটা কিন্তু আপনার বডিটাকে টোটালি ম্যাসেজ করে দিবে। আপনার বডিতে যে কোনো ব্যথা থাকলে স্বাভাবিক ব্যথাটা চলে যাবে।
জি
এবং এটা যখন আমরা লাইট বন্ধ করে দিব এবং পানির কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এটা নিচ থেকে পানির কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, পানির কালার চেঞ্জ হচ্ছে। এটা এখন লাইট কমাই দিলাম, অলরেডি পানির কালারটা দেখতে পাচ্ছি, ন্যাচারাল কালারটা চলে আসলো।
এই দেখেন পানির কালারটা কতটা সুন্দর, ঠিক আছে। এটা যখন রাত্রে ওয়াশরুমে থাকবে তখন আপনার টোটাল এটা ডিফারেন্ট থাকবে। পাশাপাশি এরকম আমরা আরেকটা jacuzzi আপনাকে দেখাবো। এই যে সেম আরেকটা আছে আমাদের কাছে এখানে, এটার মাধ্যমে জি ডিজাইন বিভিন্ন।
মডেলটা ভিন্ন না?
এই যে এটা হচ্ছে পানি আসার, এখানে হচ্ছে আপনার এই যে গরম পানির অপশন আছে, এখানে ঠান্ডা পানির অপশন দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার অপশন, আপনি চাইলে হ্যান্ড শাওয়ারের মাধ্যমে চোখে মুখে যে কোনো এটা পানিটা হচ্ছে আপনি গিজার থেকে গরম পানিটা আসবে, আপনি গিজার ইউজ করবেন, গিজার থেকে গিজার থেকে শুধু এখানে কানেকশন দিয়ে দিবেন।
পানি গরম হতে কত সময় নেবে? এটা একটু অফ করে দিই, রিমোটের মাধ্যমে কিন্তু অফ করতেছি, এবং ওয়াটারপ্রুফ রিমোটও থাকতেছে আমাদের। আচ্ছা
জি, তো এইটার হচ্ছে নিচ থেকে এয়ার বাবল আছে এবং বাবলের সাথে হচ্ছে আপনার লাইটিং সিস্টেম আছে। হ্যাঁ, এবং পাশাপাশি হচ্ছে বডি ম্যাসেজ আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা এই যে এখন হচ্ছে আমি ম্যাসেজটা ছেড়ে দিলাম।
এই যে বডি ম্যাসেজ না
জি, এটা চাইলে আপনি কমাইতে পারবেন এবং বাড়াইতে পারবেন। এই যে আমি এখন বাড়াই দিচ্ছি, পানির কালারটা দেখেন কতটা চেঞ্জ হচ্ছে।
বাড়ানো যাবে। আচ্ছা, সুন্দর কালারগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে। ভাই এগুলো পার্সে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
জি, এগুলো আপনার পার্সেল ওয়ারেন্টি আছে ফাইভ ইয়ার্স এবং বডির ওয়ারেন্টি আছে। এছাড়াও হচ্ছে আমাদের কাছে আরো অনেক ডিজাইনের আপনার jacuzzi আছে। এই যে এখানে একটা মডেলের মধ্যে আছে আপনার, এটা হচ্ছে পাঁচ ফিট সাইজের মধ্যে, এটারও সেম অপশন আছে, ঠান্ডা গরম পানির অপশন আছে, বডি ম্যাসেজ আছে এবং হচ্ছে লাইটিং সিস্টেম আছে। তো এটাও আপনারা ইউজ করতে পারবেন। এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট, এটার মধ্যে যে কোনো কালার, এটা হচ্ছে এখন হোয়াইট গ্লিটার কালার করা আছে।
আচ্ছা, এটা সাইজ, এটার সাইজটা একটু বলে দিবেন?
তারপর
এটার সাইজ
এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি, পাশে হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি।
পাঁচ ফিট আট ইঞ্চি। ওকে, অনেক কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
জি, এখানে jacuzzi আরেকটা কালেকশন আছে এখানে,
এটা ডিটেলসটা একটু বলেন না।
এটারও আপনার সেম অপশন দেওয়া আছে। আপনার jacuzzi প্রত্যেকটাতেই হচ্ছে ঠান্ডা গরম পানির অপশন থাকে এবং পাশাপাশি হ্যান্ড শাওয়ার অপশন থাকে এবং লাইটিং অপশন আছে, বডি ম্যাসেজ সিস্টেম আছে। এগুলো দিয়ে হচ্ছে আপনার টোটালটা বডিটাকে হচ্ছে আপনার ম্যাসেজ করে দিবে। এবং এখানে একটা হাতল দেওয়া আছে, এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি, পাশে হচ্ছে বত্রিশ ইঞ্চির মধ্যে। তো এটার এটাও নিতে পারবেন। এরপরে এই যে এই একটা আছে jacuzzi আপনার, এটাও বড় সাইজের, এটার মধ্যে হচ্ছে আপনার সেম অপশন দেওয়া আছে। পাশাপাশি এটার মধ্যে হচ্ছে আপনার বসার অপশন আছে, এখানে বসার জন্য আলাদাভাবে জায়গা করা হয়েছে এবং একটা হাতল দেওয়া আছে এবং এখানে আপনার মাথা রাখার জন্য একেবারে দীর্ঘক্ষণ আপনি শুয়ে থাকতে পারবেন। কমফোর্টেবল পিলো ইউজ করা হয়েছে। তো এটাও চাইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের jacuzzi র স্টার্টিং প্রাইস হচ্ছে এক লাখ ষাট হাজার থেকে শুরু করে আপনার সাড়ে চার লাখ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানে নতুন আরেকটা ডিজাইনের আছে।
অনেক কালেকশন। ডিজাইন কতগুলো আপনাদের মডেল রয়েছে ভাই?
আমাদের হচ্ছে টোটাল আপনার bathtub এর একশো প্লাস ডিজাইন আছে, jacuzzi আছে অনেক ডিজাইনের। তো এটারও এটারও সেম অপশনটা আছে। এটার মধ্যে আপনার এটা হচ্ছে ডাবল মোটর, এটার মধ্যে নিচে এয়ার বাবল সিস্টেম আছে, বডি ম্যাসেজ সিস্টেম আছে, তারপর হচ্ছে হট এবং কোল্ড দুইটা অপশনই দেওয়া আছে। তো এইটাও, এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। তারপরে এই একটা আছে, এটা হচ্ছে এগুলো হচ্ছে jacuzzi ছাড়া, শুধু bathtub আপনার, এগুলো আপনার শুধু নিয়ে বসাই দিলে হবে, আর কিছু করতে হবে না।
আচ্ছা, এগুলো প্রাইসের একটু ধারণা দিয়ে দেবেন।
জি, এইটার প্রাইস আসবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকার মধ্যে। তারপর হচ্ছে এই একটা আছে ওভাল শেপের মধ্যে, এটা আসবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে, যারা হচ্ছে ওভাল শেপ পছন্দ করেন।
পঁচাত্তর হাজার টাকা। হুম হুম আচ্ছা,
তারপরে হচ্ছে এখানে আমাদের আরেকটা jacuzzi bathtub আছে, এটাও বড় সাইজের bathtub, অনেক গভীরতা। এটার মধ্যে সেম অপশন দেওয়া আছে। jacuzzi প্রত্যেকটাই এক একটু ডিফারেন্ট ডিফারেন্ট অপশন আছে। আপনার বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে। তারপরে এখানে আপনার আছে লাক্স bathtub, শুধু পায়ের উপরে, এটা যারা নিতে চান এটা নিতে পারবেন।
হুম
এগুলোর মধ্যে কালার দেওয়া যাবে, যে কোনো কালার হবে। এটার দুইটা সাইজ হবে, পাঁচ ফিট হবে, পাঁচ ফিট তিন ইঞ্চি হবে।
আপনাদের তৈরি ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো
হ্যাঁ, এগুলো আমাদের নিজেদের তৈরি। যে এখানে এই যে যে এই যে হ্যাঁ এটা যে একটা আছে এখানে, জি, এটা প্রাইস আসবে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা এবং এইটা আসে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
সেই কোনগুলো নিচে এগুলো আমাদের তৈরি না? এগুলো একটু প্রাইসের ধারণা দিয়ে দেন আমাদের। পঞ্চান্ন হাজার টাকা।
তারপর হচ্ছে এখানে আছে আপনার উজুর বেসিন, ফাইবার উজুর বেসিন, বসে উজু করার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে আপনি ঠান্ডা গরম পানি দিয়ে বসে উজু করতে পারবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ও জুট বেসিং, এটা কত পড়বে আমাদের?
এটা পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আচ্ছা, এই যে jacuzzi দেখলাম, যেগুলো প্র্যাকটিক্যালি দেখালেন, এগুলো কি আমাদের মেড ইন কোথাকার?
এগুলো সব কিছু আমাদের বাইরে থেকে ইম্পোর্ট হয়, এখানে শুধু জাস্ট আমাদের সেটিংস হয়।
সেটিংটা শুধু বাংলাদেশে হচ্ছে।
জি, তারপরে এখানে আছে আপনার jacuzzi ছাড়া যে একটা আছে, এগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে করা।
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরিতে থেকে তৈরি।
জি, এটার প্রাইস আসে হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট, পাশে হচ্ছে আপনার তিন ফিট।
পঞ্চান্ন হাজার টাকা।
তারপর এখানে আছে ডুয়েল jacuzzi এবং ডাবল jacuzzi, মানে দুইজন শোয়ার জন্য। এখানে আপনারা চাইলে একসাথে দুইজন ইউজ করতে পারবেন এবং বসার অপশন দেওয়া আছে।
জি, আমাদের বাচ্চা কাচ্চারা খেলতে পারবে, খেলাধুলার জন্য কিন্তু খুব বেশ ভালো একটা সুন্দর।
জি, এটার মধ্যে চাইলে আপনি আদার্স কালারও দেওয়া যাবে।
আচ্ছা, এটা কত পড়তে হচ্ছে? এটা কি আমাদের বাইরের থেকে? এটা
হ্যাঁ, এটা এটার প্রাইস আসবে হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট। এই যে কর্নার, এটা
হ্যাঁ, এটা হচ্ছে কর্নার হচ্ছে আপনার দাঁড়ায় শাওয়ার নেওয়ার জন্য, এখানে দাঁড়ায় শাওয়ার নিতে পারবেন।
শাওয়ার নেওয়ার জন্য। আমাদের দেখা যাচ্ছে কক্সবাজারে এটা খুব বেশি চাহিদা রয়েছে হোটেলে।
জি
সাধারণত আমরা বিচের থেকে গোসল করে এসে এখানে শাওয়ার নিই।
জি
আচ্ছা, তো এবার চলে যায় আমাদের উপরের ফ্লোরে না ভাই,
হ্যাঁ, উপরে ফ্লোর আমাদের একেবারে সর্বনিম্ন বাজেট থেকে শুরু করে যে bathtub গুলো আছে সবগুলো ডিসপ্লে করা আছে।
সেগুলো একটু দেখি আমরা। পাশাপাশি দুইটা ফ্লোরে কিন্তু আমাদের তো যেহেতু লাইভে আছি, লাইভটা সবাই ধৈর্য সহকারে দেখুন। আপনাদের যাদের শৌখিন বা খুবই শখ রয়েছে বাস, কিন্তু সাধ সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি আমাদের থাকবে ইনশাল্লাহ।
জি, তো আমাদের bathtub হচ্ছে আপনার স্টার্টিং প্রাইসটা হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
এই যে দেখুন, এখানে মাত্র বারো হাজার পাঁচশো টাকা শুরু।
জি
একমাত্র বাংলাদেশে ওনাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি থেকে তৈরি হচ্ছে বিদায়।
জি, এই যে এই bathtub দেখেন, এখানে সবগুলো, এগুলার আপনাদের থিকনেসের উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এগুলোর যদি আপনার পাতলা হয় তাহলে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এরপর একটু মোটা হলে টেন এম এম হলে প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। মানে সেম ডিজাইনই আপনি পাতলা নিলে প্রাইস কমবে, আবার মোটা নিলে প্রাইস বাড়বে। এগুলো নিলে আপনাকে সেভেন বালু দিয়ে বসায় দিতে হবে।
আচ্ছা, সাইজগুলো?
এগুলো সাইজ আছে পাঁচ ফিট আছে, পাঁচ ফিট তিন ইঞ্চি আছে, বা পাঁচ ফিট ছয় ইঞ্চি আছে।
আচ্ছা,
এগুলোর পরে আবার যেগুলো আছে এগুলো হচ্ছে বক্স সিস্টেম, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনাকে নিয়ে শুধু বসায় দিতে হবে, আর কিছু করতে হবে না। এই যে একটা আছে পাঁচ ফিটের মধ্যে, এটা আসবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। তা হ্যাঁ, এই একটা আছে বক্স সহ, এটা আসবে পঁয়ত্রিশ হাজার টাকা, বারো এম এম, চোদ্দো এম এম হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে এই একটা আছে, হ্যাঁ এটা আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
থিকনেসের উপরে দাম বৃদ্ধি করতেছে। এগুলো ফাটা যাওয়া, ভেঙে যাওয়া কোনো রিস্ক থাকে ভাই ওরকম?
এগুলো হচ্ছে আপনি যদি মোটাটা নেন বারো এম এম থিকনেস থেকে, সেক্ষেত্রে বারো বছর ওয়ারেন্টি পাবেন রিপ্লেসমেন্ট, এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা,
ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো স্থানে যায় আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপর এই একটা আছে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে।
ফিটিং এর জন্য বেশি একটা ঝামেলা নাই তো না?
না না, এগুলো হচ্ছে আপনার শুধু নিয়ে বসে দিলে হবে, এরকম দুই পাশে, আর কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
সেভেন ভালো কোনো ঝামেলা নেই আপনার। এগুলোর মধ্যে আপনি যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে? সাইজ দেওয়া যাবে দুই থেকে তিনটা, আর যে কোনো কালার, হ্যাঁ যে যে কোনো কালার দেওয়া যাবে।
কালার যে কোনো কালার অর্ডার করলে করে দেওয়া যাবে। আচ্ছা,
তারপর এখানে একটা আছে পাঁচ ফিটের,
পাঁচ ফিটের এটা কত পড়বে দাম?
হ্যাঁ এটা আসবে হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই তো এগুলো তো আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি না আপনাদের?
জি জি, এগুলো আপনার, এগুলো বারো এম এম থিকনেস আটত্রিশ হাজার পাঁচশো, চোদ্দো এম এম নিলে বিয়াল্লিশ হাজার টাকা। এগুলোর মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে। আপনার বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে। বক্স ছাড়া নিলে প্রাইস কম পড়বে, বক্স সহ নিলে প্রাইসটা আসবে। তারপর এখানে আরেকটা আছে বক্স সহ পাঁচ ফিট সাত ইঞ্চির মধ্যে বড় সাইজের, এটাও এটাও দেওয়া যাবে।
হুম, সুন্দর।
এটার প্রাইস আসবে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে।
এটা পঞ্চান্ন হাজার টাকা,
তারপর এখানে আরেকটা দেখাবো ওভাল শেপের মধ্যে, খুবই লাক্সারিয়াস। এগুলো হচ্ছে সলিড পার্ট, এখানে কোনো জয়েন্ট নেই, এগুলো শুধু জাস্ট নিয়ে বসে দিলে হবে। এটার প্রাইস আসবে হচ্ছে পঁচাশি হাজার টাকার মধ্যে। তারপরে এই একটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে এখানে আরেকটা আছে হচ্ছে আপনার, এগুলো বক্স সহ, আবার অনেক টাকা আছে বক্স ছাড়াও হবে আপনার। এটার প্রাইস আসবে হচ্ছে আপনার আট আটচল্লিশ হাজার টাকা।
এটা আটচল্লিশ হাজার টাকা।
জি, তারপর এখানে একটা আছে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। তারপরে এই যে আপনার যাদের একটা ডিপ প্রয়োজন বেশি গভীরতা, এই যে এগুলো আছে, হ্যাঁ এগুলোর অনেক সর্বোচ্চ গভীরতা সম্পন্ন, এগুলোও নিতে পারবেন।
হুম হুম, এই যে ডিপগুলো এখানে আছে, হ্যাঁ
এগুলো প্রাইস আসবে হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা করে। বক্স সহ, হ্যাঁ বক্স ছাড়া নিলে প্রাইস কম পড়বে।
আটান্ন হাজার টাকা। আর কোনোটা তো ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে কিছুটা তো সম্মান করা যাবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
একটা প্রাইসের ধারণা দেওয়া হচ্ছে
জি, তারপরে এখানে এই একটা আছে গ্রিন কালার, এটার মধ্যে হোয়াইট হবে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা আসবে। হ্যাঁ, তারপরে এই একটা আছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।
পঁয়ত্রিশ হাজার টাকা আসবে।
তারপরে এই একটা আছে লম্বা আপনার, এই এটা আছে, এটা আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচচল্লিশ হাজার, এটা বত্রিশ হাজার পাঁচশো,
জি, বারো এম এম থেকে আছে। আবার যদি আপনি দশ এম এম নেন সেক্ষেত্রে প্রাইস কমবে।
আচ্ছা
তারপরে যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকার মধ্যে।
পঁচাত্তর হাজার টাকা।
জি, এগুলো জাস্ট হচ্ছে ওভাল শেপ এক পাশে নিয়ে বসে দিলে হবে, আর কিছু করতে হবে না।
জি জি,
তারপরে এখানে একটা দেখাবো কর্নার শেপ আপনার, ঠিক আছে।
কমার্শিয়াল, হ্যাঁ
এখানে হচ্ছে আপনি শাওয়ার শুয়েও নিতে পারবেন এবং বসার অপশন দেওয়া আছে, এখানে আপনি বসতেও পারবেন চাইলে। এবং এগুলোর মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে, আপনার হচ্ছে বক্স সহ দেওয়া যাবে, বক্স ছাড়াও দেওয়া যাবে। তারপর হচ্ছে একটা আছে রেড হোয়াইট কম্বিনেশন করা, আপনি চাইলে যে কোনো স্থানে এগুলো বসায় দিতে পারবেন। তারপরে যে নতুন আরেকটা বাথটাব আসছে আমাদের একটা, এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকার মধ্যে। এগুলো হচ্ছে দুই সাইডে বক্স আর দুই সাইডে এরকম ওয়ালের সাথে চলে যাবে। এগুলো খুবই লেটেস্ট কালেকশন, আপনারা শুধু জাস্ট নেবেন আর বসাবেন, আর কিছু করতে হবে না। এগুলোর হ্যাঁ প্রত্যেকটা ওয়ারেন্টি আমাদের বারো এম এম থেকে থিকনেস থেকে ওয়ারেন্টি শুরু।
প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে আমাদের
এগুলোর মধ্যে যে কোনো কালার দিয়ে চাইলে আপনারা দিতে পারবেন, প্রত্যেকটাতে যে কোনো কালার দেওয়া যাবে।
নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি কিন্তু ভিউয়ার্স, মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে আমাদের bathtub শুরু রয়েছে,
জি, বারো হাজার পাঁচশো টাকা থেকে bathtub শুরু, বারো হাজার পাঁচশো টাকা প্রোডাক্টটা আপনি পারচেস করলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি থাকতেছে। bathtub কিন্তু আমরা দেখা যাচ্ছে বাংলাদেশে একটা খুব কল্পনা করি আমরা বা স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নে কিন্তু আমরা অনেক দাম থাকার কারণে আমরা নিতে পারি না। এটা কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু bathtub। আমাদের যারা শৌখিন ভাই বোনেরা রয়েছেন কিন্তু সাধ সাধ্যের মধ্যে নিতে পারতেছি না, তাদের উদ্দেশ্যে বলবো যারা bathtub কেনার চিন্তা ভাবনা করতেছেন, এখন বর্তমানে সুযোগ রয়েছে কেনার, মাত্র বারো হাজার পাঁচশো টাকার দিকে শুরু। অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু রয়েছে, প্রবাসী ভাই বোনেরাও কিন্তু তারা এই bathtubগুলো নিজেরা স্বপ্নের বাড়ি সুন্দর করে তৈরি করেন, কিন্তু ওয়াশরুমটা কিন্তু আমরা চাই আরো গর্জিয়াস করার জন্য। স্বাভাবিক সবাই ঢুকলে যেত একটু ভালো লাগে দেখতে, সুন্দর লাগবে। এখানে ইউনিক আনকমন যে bathtubগুলো নিয়ে আসলাম, এগুলো সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি বিদায় বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু। আর রায়হান ভাই একটু বলবেন যে আপনাদের ফ্যাক্টরিটা কোথায়?
আমাদের ফ্যাক্টরি ঢাকাতে এবং আমাদের শোরুমটা হচ্ছে আপনার হাতিরপুলে যে ইস্টার্ন প্লাজা শপিং মলটা, ঠিক তার ডান পাশের বিল্ডিংয়ের দ্বিতীয় এবং তৃতীয় তলায় আরসি ফাইবার bathtub।
জি জি, আচ্ছা, আপনাদের কয়টা শোরুম রয়েছে বাংলাদেশে?
আমাদের এছাড়া কুড়িলে আছে এবং আর একটা হচ্ছে সিলেটের একটা শোরুম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি নিজেরাই শোরুম করতেছেন, কোনো কোথাও তো ডিলার দিচ্ছেন না?
না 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 এখানে এটা হচ্ছে আমরা নিজের সরাসরি নিজেরা ম্যানুফ্যাকচারিং এবং নিজেদের শোরুমই আছে।
আচ্ছা আচ্ছা, নিজস্ব টোটালি তো আমাদের এখানে বাংলাদেশে আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। আর মাশাআল্লাহ ভিউয়ার্স, আবার বলে দিচ্ছি, আপনারা যারা এই bathtubগুলো কালেকশন করতে চান, আমাদের টাইটেলের নাম্বার দেওয়া রয়েছে, হ্যাঁ, আবার ভিডিও আকারে পেয়ে যাবেন, সেটা লাইভ করতেছি, লাইভে তো পাচ্ছেন, এবং ভিডিও আকারে আপনারা পেয়ে যাবেন। ভিডিওতেও পুরো ডিটেলস আরও বিস্তারিত বলা থাকবে, আমরা লাইভেও চেষ্টা করতেছি বিস্তারিত বলার জন্য। তো আপনাদের যদি কারো কিছু কম কিছু বলা থাকে, জানা থাকে, কমেন্ট সেকশনে বলতে পারেন। আর রায়হান ভাই আমাদের দর্শক উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন কিনা একটু বলবেন।
জি, যারা আমাদের শোরুমে আসতে চান তারা আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের পাশে, আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। এছাড়া যদি আপনারা শোরুমে না এসে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অর্ডার করতে পারবেন।
মোতালেব প্লাজা দেখা যায়, জি
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি অপশন আছে, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন সিস্টেম আছে। এবং আমাদের প্রোডাক্টের হচ্ছে আপনার যে কোনো কালার আপনি নিতে পারবেন, যে কোনো ডিজাইনে যে কোনো কালার দেওয়া যাবে। এবং সর্বনিম্ন সাইজ হচ্ছে চার ফিট, সর্বোচ্চ হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি। এর মধ্যে যেরকম এবং কাস্টমাইজ কারো প্রয়োজন হলে কাস্টমাইজ সাইজও দেওয়া যাবে।
তো অনেকে এখন লাইভে জয়েন করতেছে, ভাই আমাদের বিস্তারিত ডিটেলস দুই একটা bathtub এর একটু খুঁটিনাটি ডিটেলস ওয়ারেন্টি গ্যারান্টি বলবেন, যেটা মানুষের স্বাদ ও সাধ্যের মধ্যে থাকবে, চাহিদার বাজেটটাও যেহেতু ফ্রেন্ডলি থাকে, বাজেট ফ্রেন্ডলি।
জি, এখানে হচ্ছে আপনার হ্যাঁ, আপনারা যদি এই bathtub টা দেখেন, এটা কিন্তু আপনার ছোটোর মধ্যে খুবই গর্জিয়াস একটা bathtub. এখানে হচ্ছে আপনার আলাদাভাবে একটা পিলো ইউজ করা হয়েছে এবং একটা হাতল দেওয়া আছে, ঠিক আছে। এবং কালারটা দেখেন হোয়াইট গ্লিটার কালার করা আছে, যেটা হচ্ছে আপনার লাইটের মাধ্যমে এটা আলোটা রিফ্লেকশন হয় এবং কালারটা কখনো ডিসকালার হবে না। তো এগুলো হচ্ছে আপনার দুই বক্স সহ আছে, আবার শুধু উপরের অংশটাও দেওয়া যাবে। উপরের অংশ নিলে আপনাকে সিমেন্ট বালু দিয়ে বসাতে হবে এবং এখন যেভাবে আছে এভাবে নিলে শুধু আপনি এভাবে বসিয়ে ওয়ালের সাথে লাগিয়ে দিয়ে আপনি ইউজ করতে পারবেন। তো এইটার প্রাইস আসে হচ্ছে আমাদের বক্স সহ আটত্রিশ হাজার টাকা, বক্স ছাড়া আসে বিশ হাজার পাঁচশো টাকা। আবার যদি আর একটু পাতলা নেন তাহলে সেক্ষেত্রে দাম কম পড়বে।
বিশ হাজার পাঁচশো,
সেম আর একটা আছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, এটার মধ্যে চাইলে আপনি অন্য কালারও দেওয়া যাবে, হোয়াইট চাইলে বা গ্রিন চাইলে আপনি যে কোনো কালার চান ওই কালারটাই দিতে পারবেন।
যেহেতু আপনাদের ফ্যাক্টরিতে তৈরি, আপনার যে কোনো কালার চাইলে দিতে পারবে।
জি
যেহেতু অর্ডার করে সেক্ষেত্রে কয়দিন সময় লাগবে আপনার তৈরি করে দিতে?
হ্যাঁ, আমাদের সেক্ষেত্রে হচ্ছে দুই থেকে তিন দিন সময় লাগে এক একটা প্রোডাক্টের উপর ডিপেন্ড।
বেশি সময় লাগে না, দুই থেকে তিন দিন।
জি, এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন আমাদের কুরিয়ার কন্ডিশন সিস্টেম আছে, আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকিটা হচ্ছে প্রোডাক্ট কুরিয়ারে যাওয়ার পরে ওইখানে পেমেন্ট করে দিলেই হবে।
জি, আমাদের বেবিদের জন্য, বাচ্চাদের জন্য bathtub এ খেলাধুলা করতে পারে, তারা তো পানি পাইলে তো ভাই জানেনই বাচ্চারা কি করে, অনেক খুশি থাকে, হ্যাপি থাকে। সেক্ষেত্রে বাবুদের জন্য কি আমাদের এই bathtub কর্নারটা নিলে কি বেস্ট হয়?
হ্যাঁ, কর্নার অবশ্যই আপনারা কর্নারে যদি স্পেস থাকে সেক্ষেত্রে কর্নারও নিতে পারবেন। এটা সাইজ হচ্ছে চার ফিট বাই চার ফিট। এখানে হচ্ছে আপনার শোয়ার অপশন আছে এবং পাশাপাশি আপনি চাইলে আলাদাভাবে এখানে বসতেও পারবেন।
এটা কত পড়বে?
এটা আসে হচ্ছে আপনার আটান্ন হাজার টাকার মধ্যে। আবার জি, এটার মধ্যে চাইলে আপনি হোয়াইট কালারও নিতে পারবেন, যে কোনো কালার দেওয়া যাবে।
আটান্ন হাজার টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
জি, এগুলো বারো বছরের গ্যারান্টি আছে।
প্রত্যেকটা বারো বছরের গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স, আর লাইভ বেশি বড় না করব, আজকে লাইভটা এই পর্যন্ত থাকবে। আপনার ভিডিও আকারে পেয়ে যাবেন। আশা করি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। এই যে বারো হাজার পাঁচশো টাকার ডিটেলস একটু বলবেন, অনেকে লাইভে জয়েন করতেছে নতুন। বারো হাজার পাঁচশো টাকার bathtub গুলো এগুলো তো না ভাই?
জি জি, এগুলো হচ্ছে আপনাকে এইট এম এম থিকনেস, আপনার পাতলা যেটা হবে এইটা নিয়ে আপনাকে সিমেন্ট বালু দিয়ে বসায় দিতে হবে, পাশে হচ্ছে টাইলস করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই ফিটিংয়ের জন্য কি আপনাদের মিস্ত্রি আছে?
আর ফিটিংস হচ্ছে আপনি চাইলে আপনার নিজেদের টেকনিশিয়ান দিয়ে করতে পারবেন, এছাড়া আমাদের টেকনিশিয়ান এলে এক্সট্রাভাবে আপনাকে চার্জ দিতে হবে।
আপনাদের টেকনিশিয়ানের জন্য চার্জ কত টাকা কি বরাদ্দ হতে পারে ঢাকার ভিতরে হলে?
এটা হচ্ছে এক একটা প্রোডাক্টের এক এক রকম এবং এটা কাজের উপরে ডিপেন্ড করা হবে। এটা আপনার
আনুমানিক একটা ধারণা, এক্সাম্পল বারো হাজার পাঁচশো টাকা আমি যদি এরকম একটা কমের মধ্যে নেই, এটা ফিটিং করতে আমার মিস্ত্রির চার্জ কত যেতে পারে?
মিস্ত্রি চার্জ পাঁচ ছয় হাজার টাকা আসতে পারে।
পাঁচ ছয় হাজার ঢাকার ভিতরে আর কি।
জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স, লাইভে যারা জয়েন করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা ভিজিটিং কার্ডটা শো করে দিব, আর তার আগে একটু বলে দিচ্ছি, ভিজিটিং কার্ডটার আগে আমাদের অ্যাড্রেসটা ভাই আরেকবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল, এটা হচ্ছে হাতিরপুল সোনারগাঁও রোড, এটা ঠিক পাশে হচ্ছে আমাদের Eastern Plaza, Eastern Plaza shopping mall, এটা ঠিক ডান পাশে বিল্ডিং এর দ্বিতীয় এবং তৃতীয় তলা আরসি ফাইবার bathtub.
এই যে সোনারগাঁ রোড, জি, এই যে Eastern Plaza মার্কেটটা, হ্যাঁ
এছাড়া হচ্ছে আমাদের ভিডিওতে স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আসতে হবে।
ওকে। তো আমাদের কার্ডটা একটু দেখে দেন, কার্ডটা দেখে দিই আপনাদেরকে সরাসরি। আপনারা নাম্বারে তো ফোন দিলে হোয়াটসঅ্যাপ পাচ্ছেন, অল টাইম হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলতে পারবেন সরাসরি। আর্চি ফাইবার bathtub কোম্পানি, এখানে যে আমাদের রায়হান ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে তো থাকতেছে, এখানেও দেখতে পাচ্ছেন। কার্ডটা শো করে দিলাম, অ্যাড্রেসটা আপনারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারেন। তো অনেকে লাইভে নতুন জয়েন করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো লাইভটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের bathtub এর প্রাইস শুরু। নিজস্ব ফ্যাক্টরি বিদায় যে কোনো কালার আপনারা আগের থেকে অর্ডার করলে সেক্ষেত্রে কালার আপনাদের দেওয়া যাবে। আপনি যদি বলেন আমরা রংধনু কালার নিব, সেটাও আলোচনা সাপেক্ষে সম্ভব। দেখা যাচ্ছে ছয় সাত করে নিব, সেটাও আলোচনা সাপেক্ষে সম্ভব। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।